সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও মহিলা নাবিক ও এমওডিসি নৌয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনার যারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক পদে কবে আবেদন করতে পারবো, তো অবশেষে সার্কুলারটি প্রকাশিত হয়ে গেল। এটা কিন্তু অফিসিয়ালভাবে প্রকাশিত হয়েছে এবং বিশাল একটি সার্কুলার। এখানে সবচেয়ে মজাদার বিষয়, আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন এবং এসএসসি পাশ করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলার আপনারা কীভাবে আবেদন করবেন এবং কোন কোন জেলা কবে পরীক্ষা হবে, তাছাড়াও আপনার যোগ্যতা কী কী, আপনার উচ্চতা এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলে দেখেন all news online B D YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন সাবস্ক্রাইব লেখা একটা বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নতুন নতুন জব সার্কুলার আমাদের ইউটিউবে আপলোড করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। তো চলুন আমরা যে সার্কুলার সেই বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমে আমি আপনাদের দেখাবো এখানে উপযুক্ততা এবং পদসংখ্যা, আপনার যোগ্যতা এবং পদসংখ্যা দেখাই দিব। তো এখানে সর্বশেষ যেটি এমওডিসি নো আটজন পুরুষ পদে আবেদন করতে পারবেন। ন্যূনতম আপনারা এসএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। তাছাড়াও এখানে মাদ্রাসা ও ভোকেশনাল সহ পাশ করতে হবে। তো এখানে তিন পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, শুধুমাত্র এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে টোপাস পনেরো পদে পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাশে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে কিন্তু রেশনের সুযোগ সুবিধা সহ বিভিন্ন ফ্যাসিলিটিস পাবেন। খুবই ভালো একটি চাকরি, সবাই আবেদন করবেন, ঠিক আছে। তারপরে স্টুয়ার্ড নিবে দশজন পুরুষ এবং আটজন মহিলা, ন্যূনতম আপনার এসএসসি অথবা সমমানের পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে কুক নিবে পঁচিশ পদে, শুধুমাত্র আপনারা পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই কুক এই পদে। তারপরে মেডিকেল দশজন পদে আবেদন করতে পারবেন পুরুষ প্রার্থীরা এবং ছয়জন নারী প্রার্থী। তো এখানে জীববিজ্ঞান সহ ন্যূনতম আপনার এসএসসি পাশ হতে হবে বিজ্ঞান শাখা থেকে। তাছাড়াও সমমান পাশ করলে আবেদন করতে পারবেন, G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে মেডিকেলের জন্য আপনার অবশ্যই যারা বিজ্ঞান থেকে পাশ করেছেন তারাই আবেদন করতে পারবেন। তারপরে এখানে মিউজিশিয়ান আট পদে আবেদন করতে পারবেন পুরুষ প্রার্থীগণ। স্টোর নেবে চোদ্দো পদে পুরুষ প্রার্থীগণ এবং আপনার চারজন নেবে মহিলা। এখানে রাইডার নেবে এখানে আঠারো এবং চারজন মহিলা। তারপরে রেগুলেটিং নেবে বারো জন পুরুষ, আটজন মহিলা। তো এই সবগুলোর জন্য আপনার ন্যূনতম এসএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে থ্রি পয়েন্ট জিরো জিরো উত্তীর্ণ হতে হবে। তাছাড়া আপনার মাদ্রাসা ও ভোকেশনাল থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে সবচেয়ে বেশি নিবে দুইশো আশি পদে, যে এখানে সবচেয়ে বেশি নিবে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন দুইশো আশি পদে।
ডিইউ অথবা ইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল এই পদে দুইশো আশি জন লোক আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এইগুলোতে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে যোগ্যতা ন্যূনতম আপনার এসএসসি বিজ্ঞান থেকে পাশ হতে হবে অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। আর মাদ্রাসা থেকেও আপনার বিজ্ঞান শাখা থেকে পাশ করতে হবে অথবা ভোকেশনাল সহ। এখানে G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো এসএসসি পাশে দারুণ একটি সুযোগ এখানে, এই যেখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে পুরুষ যেগুলো সেগুলো শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর যেগুলো মহিলার লেখা আছে, মহিলার সংখ্যা খুবই কম, তবে আপনারা আবেদন করে নেবেন, ঠিক আছে? তো আবেদন করতে পারবেন। এখানে শারীরিক যোগ্যতা কী লাগবে, এখানে সিম্যান পুরুষ পদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি উচ্চতা হতে হবে। তবে রেগুলেটিংয়ের ক্ষেত্রে আপনার পাসপোর্ট আট ইঞ্চি পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট তিন ইঞ্চি হতে হবে। তারপরে অন্যান্য শাখা যেখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং মহিলা থেকে পাসপোর্ট দুই ইঞ্চি হলে আবেদন করে নিতে পারবেন। এবং এমওডিসি নয় পুরুষের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি থাকতে হবে। আর বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, সম্প্রসারণ এখানে দুই ইঞ্চি। ওজন ধরা হবে আপনার উচ্চতা এবং বয়স অনুযায়ী। আর এখানে চোখের দৃষ্টি ছয় টু ছয় থাকতে হবে। এখানে বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে শত দেওয়া আছে, দেখে নেবেন। বাংলাদেশের পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে, সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত থাকতে হবে। আপনার বয়স পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী সতেরো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে। তারপরে এমওডিসি নয়ের ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন। বয়সের কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শুধুমাত্র আপনারা যারা এসএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। দারুণ একটি সুযোগ, সবাই আবেদন করে নেবেন। এখানে অযোগ্যতা দেওয়া আছে, আপনার দেখে নেবেন। আর এখানে আবেদন করার জন্য আপনার প্রয়োজনীয় কাগজপত্র কী কী লাগবে সেগুলো অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ, আমি বলে দিচ্ছি। শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, আপনি যদি এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত সাময়িক সনদপত্র আপনার লাগবে। তারপরে এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র লাগবে। উল্লেখ্য যে যে কোনো কারণে আপনার ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকালে মূল কাগজপত্র জমা না দিয়ে আপনার ফটোকপি দিলে হবে। তবে ফটোকপি অবশ্যই প্রথম শ্রেণী গেজেট মানে বিশেষ ক্যাডার থেকে সত্যায়িত করে নিয়ে যেতে হবে। তবে পরবর্তীতে আপনি টেকার পরে মূলটা অবশ্যই আপনার সনদটা জমা দিতে হবে, দেখাতে হবে, ঠিক আছে? পরে মূলটা আপনি তুলে নেবেন, সমস্যা হবে না, আপনি ফটোকপি দিয়ে আবেদন করে নিতে পারবেন। তার অধিক যাদের যোগ্যতা আছে, যেমন এইচএসসি পাস, তারা এখানে কী করবে, তারাও আপনার আবেদন করতে পারবেন, তবে কোনো এক্সট্রা সুযোগ সুবিধা পাবেন না। আর এখানে অষ্টম শ্রেণী পাস প্রার্থীদের স্কুল হতে প্রদত্ত সনদপত্র ও পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। তারপরে জাতীয়তা, চরিত্রগত ও অবিবাহিত সনদপত্র লাগবে, এটি স্ব স্ব ইউনিয়ন থেকে আপনি কালেকশন করবেন। তারপরে জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনার আবেদন করে নিতে পারবেন। এখানে প্রথম শ্রেণী গেজেট অফিসার অথবা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিল অথবা কমিশনার কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি দিতে হবে এবং পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। তাই অভিভাবকের সম্মতিপত্র লাগবে, এটাই স্ব ইউনিয়ন থেকে আপনি সত্যায়িত করে নেবেন। সদ্যতোলা পাসপোর্ট আকারে প্রার্থীর নিজস্ব পনেরো কপি ছবি জমা দিতে হবে, পিতার এক কপি এবং মাতার এক কপি রঙিন ছবি। অবশ্যই এই ছবিগুলো ল্যাব প্রিন্ট করতে হবে এবং প্রথম শ্রেণী গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত করে নেবেন, মানে বিশেষ ক্যাডারদের সত্যায়িত করে নিতে হবে। আপনি যদি অন্যান্য জায়গায় চাকরি করে থাকেন অবশ্যই সেখান থেকে ছাড়পত্র আনতে হবে এবং এ সম্পর্কিত বিস্তারিত বিবরণ আবেদনপত্র দ্বিতীয় পৃষ্ঠায় বর্ণিত আছে, আপনি দেখে নেবেন। তো এটি আবেদন সম্পূর্ণ অনলাইনে করতে হবে। আবেদনপত্র সংগ্রহ ও পূরণের নিয়মাবলী দেওয়া আছে join navy dot navy dot mail dot B D ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদনটি করে নিতে হবে। এখানে আবেদন ফি তিনশো টাকা। আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদনগুলো করে নেবেন, বলবেন যে বাংলাদেশ নৌবাহিনীতে আমি আবেদন করতে চাই নাবিক পদে, তাহলে আপনি আবেদন করে নিতে পারবেন। এখানে ভর্তি পদ্ধতি দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। তবে চাকরির সুযোগ সুবিধা এখানে দেওয়া আছে, বেতন ও ভাতা দিয়ে পাবেন, অন্যান্য বিভিন্ন যেমন বিনামূল্যে ইউনিফর্ম, থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা পাবেন, পারিবারিক রেশন সুবিধা, অবসর গ্রহণকালে আপনার ভাতা ও গ্র্যাচুইটি সুবিধা পাবেন। তবে চাকরিকালীন যোগ্যতা বিধিতে নন কমিশন অফিসার পর্যন্ত এবং জুনিয়র কমিশন অফিসার এবং বিশেষ যোগ্যতার ক্ষেত্রে কমিশন অফিসার পদে পদোন্নতির সুযোগ এখানে আছে। খুব ভালো একটি চাকরি, আপনারা যারা এসএসসি পাশ করেছেন সকলে আবেদন করবেন, ঠিক আছে। তবে চাকরিকালীন অবস্থায় মৃত্যুবরণ করলে পঙ্গু হলে পদভিত্তিক বিমা সুবিধা এবং পরিবারের জন্য বিভিন্ন ফান্ডের সুবিধা বা আর্থিক সুবিধা এখানে আছে। তারপরে বিদেশে বাংলাদেশের দূতাবাসে নিয়োগপ্রাপ্ত সুযোগ এখানে আছে, মানে বিদেশ গমনের সুযোগ পাবেন এখানে। হ্যাঁ, তো এখানে আপনার ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র নির্ধারিত ফর্মে কেন্দ্রে সকাল আটটায় উপস্থিত হতে হবে। তো কোন কোন জেলা কত তারিখে মাঠ সেটা আমি বলে দিচ্ছি, আপনার ধৈর্য সহকারে আপনার ভিডিওটি দেখবেন। হ্যাঁ, নয় অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ থেকে মাঠ শুরু হবে। ডিইউ অথবা ইউসি শাখা এখানে আপনার শেষ হবে আট আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ। তারপরে আপনার উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আপনার এটি শেষ হবে উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ। রেগুলেটিং রাইটার, স্টোর এবং মিউজিশিয়ান এবং এমওডিসি নৌ। তারপর এখানে তিরিশে অক্টোবর থেকে এবং পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ কুক এবং স্টুয়ার্ড পদের জন্য মাঠ হবে। তারপরে তিনে নভেম্বর থেকে এখানে ছয় নভেম্বর ডিউ ইউসি পদে আপনারা আবেদন মানে মাঠ হবে। তারপরে আটই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে নয় নভেম্বর দু হাজার পঁচিশ মেডিকেলে আপনার হবে। তারপরে দশই নভেম্বর দু হাজার পঁচিশ রেগুলেটিং রাইটার, স্টোর মেডিকেল ও স্টুয়ার্ড শাখার মহিলা নাবিক পদে আপনারা এই তারিখে আপনার মাঠ হবে। তারপর এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রেগুলেটিং রাইটার, স্টোর মিউজিশিয়ান এবং এমওডিসি নৌ এখানে আপনার মাঠ হবে। তো এই মাঠগুলো কোন কোন জেলায়? এটা রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ ও টাঙ্গাইল জেলা। এই জেলা প্রার্থীগণ আগে পরীক্ষা হবে। তারপরে রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, তারপরে ফরিদপুর, পটুয়াখালী, ভোলা, বরগুনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, যশোর, নড়াইল ও কুষ্টিয়া এই জেলাগুলো আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে নয় অক্টোবর থেকে, এটি শেষ হবে আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ টোপাস পাস মানে পদ দিয়ে। আপনার আর যে পদে আবেদন করবেন সেই পদগুলো তারিখ দেখে নেবেন। তারপরে সবচেয়ে শেষ যে জেলাগুলো আপনার অনুষ্ঠিত হবে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলা। এই জেলাগুলো আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে তিনে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ শেষ হয়ে যাবে। তো আপনার একটা স্ক্রিনশট নিয়ে আপনার দেখে নেবেন আপনার জেলার কোন কোন পদে আবেদন করবেন সেটা আপনি দেখে নিতে পারবেন কত তারিখে পরীক্ষা, ঠিক আছে। তো এইগুলো আপনারা পরীক্ষার আগে অবশ্যই আপনার ফোনে এস এম এস পাবেন, ঠিক আছে। আর এগুলো নির্ভুলভাবে আবেদন করে নেবেন, ঠিক আছে। আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করে নিতে পারবেন। এখানে নাবিক এবং মহিলা নাবিক ও এমওডিসি দু হাজার পঁচিশ সালের দু হাজার ছাব্বিশতম ব্যাচের এটা আপডেট সার্কুলার। আপনারা যারা আবেদন করেননি অবশ্যই আবেদন করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল সার্কুলার বিষয়ে। আর এই সার্কুলার বিষয়ে যদি আর কোনো জানার থাকে এই ভিডিও কমেন্ট বক্সে আপনার সমস্যাগুলো লিখে দিবেন, পরবর্তীতে আপনার সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব।